প্ল্যাটফর্ম খুঁজছিল। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়, আপনারা যারা দেখান এবং আমরা যারা দেখি, শুধু ভাঙড় বলে নয়, গোটা বাংলায় যেভাবে মানুষ উৎসবের মেজাজে দেওয়াল পোস্টার, ঝান্ডা থেকে শুরু করে এবং নওশাদ সিদ্দিকীকে সোশ্যাল মিডিয়ায় স্বাগত জানাচ্ছে এবং প্রোগ্রাম সাকসেস করার জন্য যেভাবে প্রস্তুতি নিচ্ছে, এ রাজ্যের মাননীয়া ভয় পেয়ে গেছে, এ রাজ্যের শাসক দল ভয় পেয়ে গেছে। তাই এই রাজনৈতিক প্রতিহিংসার মতন জায়গা তৈরি করে একটা আইনকে ব্যবহার করে আমাদেরকে ছোটোখাটো করার চেষ্টা করছে। আমি বাংলার মানুষকে বলবো যে আপনারা হতাশ হয়ে যাবেন না। নওশাদ সিদ্দিকী বিকিয়ে যাবার জিনিস নয়, নওশাদ সিদ্দিকী ভেঙে পড়ার মানুষ নয়। হয়তো আইনের আওতায় ফেলে প্রশাসনকে কাজে লাগিয়ে কিছুক্ষণের জন্য আমাদের এই গতিকে স্তম্ভ করে দিতে পারে, কিন্তু মনের ইচ্ছাকে কোনোদিন স্তম্ভ করে দিতে পারে না কো। তাই আপনাদের যে মনের ইচ্ছা, মনের করে কোণে জায়গা রাখুন। আমরা একসময় স্লোগান দিয়েছিলাম যে এই প্রশাসন যখন আমাদের কাছে অত্যাচার করত, কলকাতায় আমি একটা স্লোগান দিয়েছিলাম, পুলিশ যত মারবে আওয়াজ তত বাড়বে। তো আমরা দেখেছিলাম সেই দিন থেকে মানুষ যত আক্রান্ত হয়েছে, আওয়াজ বাড়িয়েছে, সমর্থন বাড়িয়েছে। তাই আপনাদের আশীর্বাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আহ্বান করে এবং চায়, সেটা আপনারা যদি ক্ষমার নজরে দেখে, আমরা হয়তো পারিনি কো যে বড় জমায়েত করতে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি বিধায়ক চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর প্রচেষ্টা আপনারা দেখেছেন কিভাবে আপনাদেরকে সংগঠিতভাবে যে প্রতিষ্ঠা দিবস উদযাপন করবে বলে প্রচেষ্টা চালিয়েছিল, সেটা হয়তো আমরা কিছুটা ব্যর্থ হয়েছি, কিন্তু মনের জোর আছে যে সুযোগ আসলে সেদিন আমরা সঠিক সময়ে সঠিক জায়গায় গণতন্ত্র প্রক্রিয়ায় এর যোগ্য জবাব দেব। আপনারা হতাশ হবে না। অন্তত পক্ষে দলীয়ভাবে যে সিস্টেম বেঁধে দিয়েছে, কোথাও যদি না জমায়েত করতে পারেন, নিজের বুথে মানুষের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস উদযাপন করার জন্য ভাঙড়ের একজন নগণ্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী হিসেবে আহ্বান করছি।